অনেক কষ্ট করে ভিডিও বানানোর পর যদি তোমাদের ভিডিওটা ডিলিট করে দেওয়া হয় তো তোমাদের কেমন লাগবে? ঠিক এমনটাই হয়েছে আমার সাথে। আমি তেরোই জুলাই একটা ভিডিও আপলোড করি এবং সকালবেলায় উঠে আমি যখন আমার ভিডিওটা চেক করি, দেখি আমার ভিডিওটা ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। আমি কিন্তু ডিলিট করিনি, ইউটিউব ডিলিট করে দিয়েছে। সুতরাং আমার সমস্ত কষ্ট করা কিন্তু বেকার হয়ে গেল। তো তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো এবং তোমরা কিন্তু অনেকেই জানো না এই বিষয়টি, তোমাদের কিন্তু এই বিষয়টা আমি জানাতে চাইছি স্পষ্টভাবে। তো তোমরা যখন ভিডিও আপলোড করবে বা ভিডিও তৈরি করবে তখন তোমাদের কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, তো এগুলো কিন্তু তোমরা এই ভিডিও থেকেই জানতে পারবে। এই ভিডিওটি কিন্তু তোমাদের ক্ষেত্রে অনেকটাই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তোমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তোমাদের কিন্তু এই কথাগুলো অবশ্যই জেনে রাখা উচিত। সুতরাং এই ইম্পর্টেন্ট বিষয়টি কিন্তু তোমরা যদি স্কিপ করে যাও বা চলে যাও ভিডিও ছেড়ে, তো আমার কিছু করার নেই, কারণ যারা দেখবে তারা দেখবে, তারাই জানবে, ঠিক আছে? তো আসলে আমি কি ভুল করলাম এটাই কিন্তু তোমাদের ভিডিওতে দেখাবো। তোমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তো তোমরাও কিন্তু এরকম ভুল করতে পারো। তো তোমরা এত কষ্ট করে যদি এরকমভাবে ভিডিও আপলোড করার পর দেখো যে তোমাদের ভিডিওটি ডিলিট হয়ে গেছে বা ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে, তাই স্ট্রাইক দিয়ে দিয়েছে বা কোনো একটি কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং দিয়েছে, তো তোমাদের কিন্তু মনটা অনেকটাই খারাপ হয়ে যাবে। আমি আমার ভিডিওতে কি ভুল করলাম যে কারণে ইউটিউব আমার ভিডিওটি ডিলিট করতে বাধ্য হলো। তো তোমরা কিন্তু আমার মতো এই ভুলটি করবে না, তাহলে কিন্তু ইউটিউব তোমাদের ভিডিওটি ডিলিট করে দিতে পারে। তো এই বিষয়ে কিন্তু তোমাদের প্রথমেই সতর্ক হওয়া উচিত বা জেনে রাখা উচিত। তো আমি তেরোই জুলাই যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওতে ইউটিউব ঠিক আমার কাছে কি নোটিশ পাঠালো সেটাই কিন্তু তোমাদের দেখাবো। তোমরা স্ক্রিনটি ফলো করো, স্ক্রিনে কিন্তু তোমরা পুরো বিষয়টি দেখতে পাবে। দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে কন্টেন্ট ডিলিটেড, মানে আমার ভিডিওটি ডিলিট করা হয়েছে। এখানে কি কারণে ডিলিট করা হলো সেটা কিন্তু এখানে নিচে লেখা রয়েছে পরিষ্কার, হার্মফুল অর ডেঞ্জারাস কন্টেন্ট, ক্ষতিগ্রস্ত এবং ভয়ঙ্কর একটা কন্টেন্ট আমি বানিয়েছি। তো আসলেই কি আমি ভয়ঙ্কর বা ক্ষতিগ্রস্ত কোনো কন্টেন্ট বানালাম? তো তেরোই জুলাই যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটি আসলে এরকম কোনো কন্টেন্ট ছিল না। তোমরা অবশ্যই জানো যে শাকিব খানের একটা তুফান মুভি বেরিয়েছে। আমি তুফান মুভির একটা লিঙ্ক শেয়ার করেছিলাম, যেখানে বলেছিলাম যে এই লিঙ্কে ক্লিক করলে তোমরা তুফান মুভিটি দেখতে পাবে। তো ইউটিউব সেটা অ্যানালাইসিস করে আমার কাছে এই নোটিশটি পাঠিয়ে দিল। তো এখানে এই নোটিশটি কি লিখেছে সেটাই আমি তোমাদের পড়ে এখন শোনাচ্ছি। এখানে এখানে লেখা রয়েছে দেখো, হার্মফুল আর ডেঞ্জারাস কন্টেন্ট হচ্ছে কন্টেন্ট that describes, content যেটা বর্ণনা করছে how to get unauthorized or free access to audio or audio visual content, software subscription services or games that। তো এখানে ইউটিউব অ্যানালাইসিস করে এটাই বুঝেছে যে আমি কোনো পেইড ভার্সনের কোনো ওয়েবসাইট কিংবা অ্যাপ অথবা গেম বা সেটা মুভি হোক, কোনো কিছু পেইড যে অ্যাপ, মুভি, সফটওয়্যার যেগুলো থেকে থাকে, যেগুলো পেড ভার্সন মানে টাকা দিয়ে আমাদের পেমেন্ট করে সেগুলোকে ব্যবহার করতে হয়, তো আমি সেগুলোকে ফ্রিতে কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। ইউটিউব ইউটিউব কিন্তু অ্যানালাইসিস করে এটাই বুঝেছে। এবং নিচে লেখা রয়েছে দেখুন কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং, অর্থাৎ ইউটিউব অ্যালগোরিদমের যে সমস্ত শর্ত বা নীতিগুলো রয়েছে সেগুলো আমি লঙ্ঘন করেছি, সেটাই কিন্তু এখানে লিখেছে যে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং, অর্থাৎ নির্দেশিকার যে লাইনগুলো বা লেখাগুলো থেকে থাকে সেগুলোকে আমি লঙ্ঘন করেছি, এ কারণে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং আমার ভিডিওতে কিন্তু দিয়েছে। এখন আমি মূলত তোমাদের যে বিষয়টি বলতে চাইছি যে তোমরা যদি কোনো ভিডিও আপলোড করো, তো ভিডিও আপলোড করার আগে তোমাদের অবশ্যই যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে, তোমরা প্রথমত যদি কোনো ভিডিওর লিঙ্ক শেয়ার করো তো সেই লিঙ্কটি বৈধ কিনা সেটা যাচাই করে নিতে হবে। অর্থাৎ বৈধ মানে কি, সেই লিঙ্কটি ইউটিউবের খিলাফ কিনা। ইলিগাল অ্যাপের লিঙ্ক কিংবা ওয়েবসাইটের লিঙ্ক যদি তোমরা তোমাদের ডেসক্রিপশনে শেয়ার করো, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে আসতে পারে, এমনকি স্ট্রাইক দিতেও পারে, আবার চ্যানেল ডিলিট হতেও পারে। তো এই সমস্ত ঝুঁকিগুলো থেকে কিন্তু তোমাদের একটু সতর্ক থাকতে হবে। তো এই কারণে কোনো ইলিগাল ওয়েবসাইটের লিঙ্ক, অ্যাপ কিংবা কোনো ভিডিওর লিঙ্ক এগুলো কিন্তু শেয়ার করা যাবে না। তো এই লিঙ্কগুলো থেকে কিন্তু তোমাদের সাবধান থাকতে হবে। তো এই ভুলটাই কিন্তু আমি করেছি আমার এই ভিডিওতে, যে কারণে আমার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং দেওয়া হয়েছে। এছাড়াও আরেকটা ভুল আমি করেছি, যে ভুলটা হচ্ছে আমি কিন্তু পরিষ্কার আমার ভিডিওতে আমি বলে দিয়েছি যে কিভাবে তোমরা তুফান মুভিটা দেখে নিতে পারবে। তোমরা কোথাও দেখতে পারোনি, আমার এই ভিডিওতে তোমরা তুফান মুভিটা কিন্তু ক্লিয়ার দেখতে পাবে। তো তার জন্য তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে চলে যাও। ঠিক এই কথাটি আমি আমার ভিডিওতে ব্যবহার করেছিলাম। তো যে কারণে ইউটিউব অ্যানালাইসিস করে দেখেছে যে এই আমি যে ভিডিওটি বানিয়েছি এই পুরো ভিডিওটির মধ্যে একটা ইলিগাল একটা ব্যাপার রয়েছে। তো এই কারণেই কিন্তু আমার কাছে কমিউনিটি গাইডলাইনটি সকালবেলায় চলে আসে এবং আমি দেখতে পাই যে আমার ভিডিও যে কন্টেন্টটি আমি আপলোড দিয়েছিলাম সেটা কিন্তু রিমুভ করে দিয়েছে ইউটিউব থেকে। তো দেখা মাত্রই আমার মনটা কিন্তু অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ যারা ইউটিউবার তারাই কিন্তু জানে যে কত পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে হয়, আপলোড দিতে হয়, থাম্বনেল বানাতে হয়। তো এগুলো কিন্তু ইউটিউবাররাই বুঝবে। তো যেহেতু তোমরা নতুন ইউটিউবার, নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তো তোমাদের এগুলো এই বিষয়গুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যে কোনো অবৈধ লিঙ্ক শেয়ার করবে না। তাছাড়া কি করতে হবে, তোমাদের ভিডিওতে কোনো ইলিগাল বিষয় দেখাবে না, কোনো পারচেস করা, যে কোনো পেইড ভার্সানের কোনো অ্যাপ, ওয়েবসাইট যেগুলো আসলে পারচেস করে মানুষ ব্যবহার করে বা যেগুলোকে আসলে পেড করতে হয়, কিন্তু আমরা সেগুলোকে ফ্রিতে দেখাচ্ছি। দেখুন কিভাবে ফ্রিতে এগুলো আমরা ব্যবহার করতে পারি। যে ট্রিকগুলো তোমরা দেখাবে এগুলো কিন্তু দেখালেই একটু কিন্তু স্ট্রাইক দিয়ে দেবে, কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং দিয়ে দেবে, এমনকি চ্যানেল ডিলিট করে দিতেও পারে। তো ইউটিউবের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনটি কিন্তু তোমাদের আগে ভালোভাবে জানতে হবে, তারপরে কিন্তু ইউটিউব ভিডিওটি বানাতে হবে। তো এই ভুলটি আমি করেছিলাম। ইউটিউবে গাইডলাইন ওয়ার্নিং আসার পরে কিন্তু আমি আমার সমস্ত ভুলগুলো বুঝতে পেরেছি, আর এই ভুলগুলোই কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি যাতে করে তোমরা তোমাদের চ্যানেলকে সুরক্ষিত রাখতে পারো, তোমাদের চ্যানেলে এরকম ধরনের যেন কোনো রিপোর্ট না আসে। তো তোমাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিতে ভুলো না। তো দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।